Happy birthday to you. এই স্টার্ট তো।
Happy birthday to you.
Guys, আসসালামু আলাইকুম গাইস।
আজকে আমাদের পুতুলের বার্থডে।
Birthday মানে পুতুলের জন্মদিন কবে, তাই আমি ভাবলাম যে ভিডিও করে নেই। এন্ড আমার প্লে বাটন উপরে আছে,
লাইক সাবস্ক্রাইব পর্যন্ত দেখতে থাকেন।
শেষ পর্যন্ত দেখবেন। এন্ড গাইস আজকে মজা করব, ওই যে আমার ফেক প্লে বাটন। এখন আমরা কিনতে যাচ্ছি।
আজকে আমরা যাচ্ছি।
আরে জানে
2,000 years later.
এখন আমরা এসে পড়ছি। সো তোমরা কোনটা আগে নিবা বলো?
আমি এটা নিব।
এটা নাই কি করবা? এটার আগেই সব টাকা শেষ হয়ে যাবে।
ও এটা 20 টাকা তাহলে।
হ্যাঁ, তো গাইস ওটাকে আমি কিনে দিই, আপনার সাথে পরে দেখা করি। বাই। মেহেদি আসছে, এখন ওইও থাকবে পার্টিতে অংশগ্রহণ করলো। করবা?
হ হ হ।
গেছে আসছে কেন বলবো? খেতে।
আচ্ছা, এই গেম ছিঁড়ছেন দেখেন।
গেমস ছিল যায় না।
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়তে পারে না, কি গন্ধ ভাই।
আর আর কয় টাকা
এই কি নিবা তাড়াতাড়ি নাও। এই হ্যাঁ দেখেন,
আমি বলছিল জেলি নেই, জেলি জেলি নেই, জেলি নেই, জেলি নেই, জেলি।
ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে।
গেছে, আমরা সব কিছু কিনে নিয়েছি। মোটু কই গেছে? ওইখানে মনে হয়। হয়েছে হয়েছে, মোটু আইবো আইবো। মোটুর জন্য আন্দোলন হইতাছে। অনেকক্ষণ দাঁড়ায় আছি, ওই যে মোটুদের বাসা, মোটু আসতেছেই না। ওইটা কি? ওই যে মোটু আসছে গাইস, ওই যে মোটু আসতেছে। মনে করতেছে মানে হিরো বলতেছি কি ড্যান্স। মোটু আসছে, তোমরা রেডি থাকো। তো এই দেখেন আইছে মেহেদি। মেহেদি টাকা আনছে, ওর টাকাটা কিছু কিনে নিয়ে যাবো। ওরা পাগলামি লাগাইতেছে। হ্যাঁ, প্র্যাঙ্ক করতেছে না গাইস, প্র্যাঙ্ক করতেছে। এখন আমরা ওর টাকা দিয়ে কিছু আনতে যাবো। চলো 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 চলো, এ আসো পিচ্ছি বাহিনী তোমরা, আমরা যাই, আসো। গাইস এখন হাসিব, রাফি সবাই আছি। এই যে birthday girl 1, birthday girl 2, মানে দুইজনের আজকে ওরা বার্থডে করবে, দুইজনের দুইটা পুতুল। সো আমরা যা যা আনছি অনেক কিছু এনেছি, আপনারা একটু ওইটা আগে বের করে দেখাই। এই দেখেন গাইস, এখানে সবকিছু আছে। এন্ড এটা দিয়ে আমরা অনেক কিছু বানাবো সুন্দর করে। জেমস, চকলেট, কেক থেকে শুরু করে সবকিছু এখানে আছে, এবং একটি কোক আছে। সো আমরা সবাই এটা খাবো। ওরা এখন খেলা করছে। আগে গাইস হবে ড্যান্স। সবার কোক প্রথমে কে খাবে? দাঁড়া, এটা আমি দিতেছি, আরো দিচ্ছি। প্রথমে খাবে কে? সানা, তারপর আয়শা। এই বার্থডে গার্লকে আগে দাও।
না না
না, এটা কার কে জানে কার ভাগ্যে যায়।
এটা আমার।
এটা বেশি কম। এনো এটা হিসাবে সবাই এতটুকু গাইস।
এই বার্থডে গার্ল গাইস, এই বার্থডে গার্ল দেখে খাওয়াবে।
এই নাও গাইস, এবার এদিকে।
না দিতা সবাই রে
আয় হায় আল্লাহ আল্লাহ, কি জিত গাইস। ওরে বাবা রে বাবা রে, না আল্লাহ,
গাইস, আমি খাচ্ছি, আমাকে দেখেন।
ভাইয়া বাবা দুইজনে দিছে তোমার পোলার মাস্টার
আগে তুমি নাও। আসছে না অন আছে।
হ্যালো গাইস, আমি এখন খাচ্ছি, দেখেন।
সো গাইস, হ্যাঁ ওরা খাক গাইস, আমরা মজা করতেছি। মেহেদি দা এখন ক্যামেরাম্যান। গাইস, এটা আমরা এখন কোক খালি, এই যে কোক, এটা মেহেদিটা, এটা আমারটা।
ফুচকা। Araf আমার কোক না এতটুকু ছিল,
হ্যাঁ কেমন হইলো মানে?
কেমন হলো? কেমন
ও গাইস বুঝে না, মানে এটা ফ্যান না,
না কাকে বলে, কত প্রকার ও কি কি
নতুন নতুন বুঝেন না, বুঝেন না,
নতুন নতুন
বুঝে না বুঝে না, নতুন নতুন
নতুন নতুন, বুঝে না বুঝে না বুঝে।
কোক খাই। আমরা এখন সব বানাচ্ছি।
বাচ্চা।
গাইস বোঝাই যাচ্ছে না যে এখানে 100 টাকার উপরে জিনিস
এটাই তো দিছে
এটা। হ্যাঁ 15 টাকা দাম বেড়ে গেছে।
20 টাকা। ভাঙা কেন?
থাক, ভাঙ্গাই দিতে হবে।
আমাকে ভেঙে দিতে হবে।
এটা ওভেনে গলাবো না?
গুড।
গলাবো
হ্যাঁ
হ্যাঁ, ওভেনে দাও এখন।
তার
হ্যাঁ, এই গাইস কেকগুলি গুঁড়া করবো জানো, মানে কেক গুঁড়া করে একটা বড় কেক বানাবো।
কি করতেছো তুমি এগুলি?
আমার হাত ধোয়া, একটু আগে ধুয়ে আসি।
এটা কি?
<laughs> এটা ভাঙতে
ও মাই গড, এটা কি গাইস?
এটা ভাঙবা তো
কেমনে ভাঙবো?
ও মাই গড গাইস, ও
না, এটা উপরে থাকবে কেকের।
না না, এটা গলাও
গুড।
হ্যাঁ মিয়া, উপরে কি জেলি?
গলাই গরম গরম।
উপরে জেলি, জেলি আছে। কি কয়েন?
ও বুঝছি বুঝছি,
গাইস এটা আপনারা বিশ্বাস হবে না, আগে 2 টাকা 5 টাকার দামের জিনিস স্বর্ণ গাইস 2 লাখ টাকা হবে আগে ছিল,
স্বর্ণ কয়েন। আগে না 2 টাকা ছিল,
এখন 10,000 টাকা।
সবাই জানে যারা খায়।
এখন হয়ে গেছে স্বর্ণের 10,000 টাকা।
হ্যাঁ, এখন হয়ে গেছে 10,000
10,000 টাকা।
ইয়েস, বেশি 2 লাখ হইব।
টাকা।
কেন স্বর্ণের দাম বাড়ে।
গাইস এটা আমরা অনেক মজা করে এখন বানাবো, মানে সব।
দাঁতে ফুক হবে তুমি।
Wow, I love my.
Wow,
Wow. Wow. Oh my god.
সব জায়গায় ওয়াও। আমরা এটা ওভেনে দিয়ে দিয়েছি, যদি অনেক মজা হয় নাকি আশা করতেছি। অটোটা মনে হয় ভালো হয় না নাকি কি?
সেই সেই আল্লাহ ফুলতাছে।
ওয়াও, ফুলে গেছে গাইস। এই সানা ফুলে গেছে, সুন্দর হইতাছে মনে হয়।
অনেক কিউট। আমি তো দেখি।
হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে, খুলো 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 গাইস। উ।
আর দি
আল্লাহ, এদিকে আবার দিয়া দিচ্ছে রে।
কেমন হয়েছে দেখি,
পছন্দ গন্ধ দেব না।
দেখি কেমন হয়েছে। ওয়াও, ভালো হয়েছে। তাও একটু দিতে হবে গাইস, এখনো হয় নাই।
দাও
আর একটু দেই, ধরো চামিচ, চামিচ থাকে এখানে।
আর এক মিনিট দাও, আর এক মিনিট।
আর এক মিনিট।
এত মজার কেক।
বলে না।
কেমন হয়েছে আসিফ?
এই পুতুল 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 এখানে দে, এখানে দে,
এটা কি মজা? কেক মজা?
না, সুন্দর আর
পুতুল দে।
কেক মজা না?
আমি বলি সুন্দর কেক।
না, আমার কেক কি ভালো?
আর দেখা তো লাগে অনেক ভালো, কিন্তু
হ্যাঁ, অনেক ভালো লাগছে ওর কাছে। এই যারা সবাই হ্যাপি বার্থডে টু you. এই স্টার্ট তো।
Happy birthday to you.
Guys, কেকটা একটু নরম হয়েছে, খাও। এই আস্তে একটু। না সিরিয়াসলি, না সিরিয়াসলি মজা হয়েছে, একটু খাও। ওই আর পাইবো না, খাও। আসিফ খাও
সাইম নাও,
একটু একটু।
কেন
আমার দুই লাল সাইজ একটু দাও।
বিসি
আপনি দিয়ে না, মজা আছে।
আরো
বিসি
পরে দেখা করি খেয়ে।
অনেক মজা হয়েছে গাইস, অনেক মানে অনেক মজা হয়েছে।
গাইস, একটু পরে দেখা করি, বাই। পুরো ডেকোরেশনের জিনিস এটা আমরা কিছু দিতে ভুলে গেছি।
ওই টাকা দি সরে দিয়ে দে।
চুপ থাকো, এটা আমরা এখন খেয়ে ফেলবো। এন্ড তাই এন্ড আমরা এখন মজা করবো আর নাচানাচি করবো, বাইরে ওই নাচানাচি করবে। সো আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনারা একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আয়শা পুরো জন্মের শখের জন্য করেছিল তাই। আসসালামু আলাইকুম।